পঁয়ষট্টি বছরে সঞ্জয় দত্তের তিনটি বিয়ে, ছিল তিনশো আট জন প্রেমিকা। বলিউডের মুন্নাভাই সঞ্জয় দত্ত পঁয়ষট্টি বছরে পা রাখলেন। এখন স্ত্রী সন্তান নিয়ে সুখের সংসার তার। যদিও যৌবনে সঞ্জয় দত্তের বেপরোয়া জীবনযাপনের কথা কারোর অজানা নয়। মাদক আর মেয়ের নেশায় ডুবে থাকতেন তিনি। এই অভিনেতা নিজের মুখেই জানিয়েছেন কমপক্ষে তিনশো আট জন প্রেমিকা ছিল তার। প্রথম স্ত্রী রিচার অকাল মৃত্যু, দ্বিতীয় বিয়ের পরিণতি হয় ডিভোর্স। এরপর সি গ্রেড ছবির নায়িকা মান্যতাকে বিয়ে করার পর নতুন সংসার পান। দু হাজার আট সালে মান্যতার সঙ্গে তার বিয়ে হয়। তাদের শাহরান ও ইকরা নামের দুইজন যমজ সন্তান রয়েছে। লম্বা সময় জেলেও কাটিয়েছেন এই নায়ক। সেই সময় সঞ্জয়ের পাশে দাঁড়িয়েছেন মান্যতা। একা হাতে সামলেছেন দুই সন্তানের দায়িত্ব। সঞ্জয় দত্ত ও তার প্রথম স্ত্রী রিচার এক মেয়ে রয়েছে ত্রিশলা। মার্কিন মুলুকে যাকে সে মান্যতার সঙ্গেও তিক্ত নয় ত্রিশলার সম্পর্ক। সঞ্জয়ের তুলনায় উনিশ বছরের ছোট তার স্ত্রী। বিয়ের আগে একসঙ্গে ছবিতে কাজ করেছেন এই জুটি। অভিনয়ের সুবাদেই পরিচয় সঞ্জয় ও মান্যতার। সেখান থেকে বন্ধুত্ব এবং পরবর্তীতে সম্পর্কে জড়ানোর পর বিয়ে করেন তারা। সঞ্জয়ের জন্মদিনে আদুরে পোস্ট শেয়ার করে স্বামীর প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন তারকা পত্নী মান্যতা। সেখানে বরের সঙ্গে রোমান্টিক মুহূর্তে মান্যতা ব্যাকগ্রাউন্ডে দেন কিশোর কুমারের রুক জানা নেহি গানটি। ক্যাপশনে মান্যতা লিখেছেন, সবচেয়ে শক্তিশালী এবং জীবনে ভরপুর আমার সাপোর্ট সিস্টেম, আমার সেরা অর্ধেক তুমি। তোমার অন্তরে যে ভালো এবং আলো আছে সেটা দিয়ে সব বাধা, কঠিন পরিস্থিতি আর চ্যালেঞ্জ পার করব। তোমার মধ্যে অদ্ভুত ক্ষমতা রয়েছে নিঃশর্তভাবে ভালোবাসার, এরকমই থেকো। তিনি আরও লেখেন, তুমি শুধু আমার কাছেই বিশেষ নয়, আরো অনেকের কাছে তুমি স্পেশাল, যারা তোমাকে ভালোবেসে অন্তর থেকে। আমার স্টার, এভাবেই আলো হয়ে জ্বলে থেকো, আমার অনেক ভালোবাসা। এদিকে প্রেমের সম্পর্ক ভাঙছে হৃতিক রোশন ও সাবার। গত তিন বছর ধরে চুটিয়ে প্রেম করেছেন হৃতিক ও সাবা। মাত্র দেড় বছর আগে সেই সম্পর্কের কথা ঘোষণাও করেছিলেন হৃতিক রোশন ও গায়িকা, বাচিক শিল্পী ও অভিনেত্রী সাবা আজাদ। তবে গুঞ্জন উঠেছে এই প্রেম কাহিনী নাকি ভাঙনের পথে। বিচ্ছেদের জল্পনাও শুরু হয়েছে তাদের জীবনে। গত কয়েকদিনে যে কয়েকটি অনুষ্ঠানে হৃতিককে দেখা গিয়েছে সবখানেই তিনি একা গিয়েছেন। আম্বানিদের বাড়ির বিয়েই হোক কিংবা ফারাহ খানের মায়ের শেষ যাত্রা, কোথাও দেখা যায়নি সাবাকে। কিন্তু সাবার সঙ্গে সম্পর্ক জড়ানোর পর এমন কখনো হয়নি কোনো অনুষ্ঠানে তিনি সাবাকে ছাড়া পৌঁছেছেন। করণ জোহরের জন্মদিনের পার্টি হোক কিংবা রোশনদের বাড়ির যে কোনো রকম অনুষ্ঠান, সবখানেই একসঙ্গে দেখা যেত তাদের। জানা গেছে কাজ পাচ্ছেন না সাবা। এই বিষয়ে বিরক্তি প্রকাশ করেছিলেন আগেই। এবার শোনা যাচ্ছে হৃতিকের সঙ্গে সম্পর্কটাই নাকি শেষ হয়ে গেছে তার। গত তিন বছর ধরে এই অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে রয়েছেন অভিনেতা হৃতিক রোশন। খ্যাতনামা তারকার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়াতেই রাতারাতি প্রচারের আলোয় চলে আসেন সাবা আজাদ। যদিও সাবা নিজে নাট্য পরিবারের মেয়ে, সফদর হাসমির ভাইজি।
ছোটবেলায় অভিনয় করেছেন জননাট্য মঞ্চে, তবুও এই খ্যাতনামা তারকার প্রেমিকা হওয়ার পর থেকেই যেন সর্বক্ষণ ফটো সাংবাদিকদের নজরে আসেন সাবা। তা নিয়ে মাঝে মধ্যে বিরক্তি প্রকাশও করেছেন তিনি। তবে এবার শোনা যাচ্ছে হৃতিকের সঙ্গে সম্পর্কটা নাকি শেষ হয়ে গেছে তার।